নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও অনেক বেশি ভালো আছি আপনাদের আশীর্বাদে। আজকের মিহিরস ব্লগে আপনারা দেখতে পারবেন চড়ুইবাতি অনুষ্ঠানের আয়োজন। হ্যাঁ বন্ধুরা, চড়ুইবাতি অনুষ্ঠানটি করেই ফেললাম অবশেষে সবাই মিলে। আমার ছোট ছোট ভাই বোনেরা আর আমার স্টুডেন্টরা অনেকদিন ধরে আবদার করছিল চড়ুইবাতি অনুষ্ঠানটির জন্য।
কি আনছো বলো? হ্যাঁ,
তো যাই হোক, সবাই মিলে সেই কাঙ্ক্ষিত সেই অনেক অপেক্ষার পর আজকে চড়ুইবাতির অনুষ্ঠান ফাইনালি শুরু করে দিলাম।
আমি নেবো।
তো দেখেন, যেহেতু পরের দিন মানে শুক্রবার ছিল, তা বৃহস্পতিবারে মোরগগুলান কেটে টেটে একদম পরিষ্কার করে রাখা হচ্ছিল। তার জন্য আমার দুজন স্টুডেন্ট আমাকে খুবই হেল্প করেছে, তো ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমি আমার ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আপনাদেরকেও রিকোয়েস্ট করবো পুরোটা ভিডিও জুড়ে থাকবেন এবং দেখতে থাকবেন আমাদের চড়ুইবাতি অনুষ্ঠানের সম্পূর্ণ আয়োজনটি। তো ওরা কিন্তু খুব দক্ষতার সহিত সমস্ত কাজ করছিল। মোরগের পালক ছড়ানো থেকে শুরু করে একদম ফিজাপ করে রাখা পর্যন্ত সমস্তই হচ্ছে গিয়ে আমার স্টুডেন্টদের অবদান। তো ওরা না থাকলে চড়ুইভাতির অনুষ্ঠানটা এত সুন্দর হতো না। কারণ হচ্ছে গিয়ে আমি কিন্তু তেমন কোনো কাজই করিনি, আমি শুধুমাত্র রান্নাবান্নাটাই করেছি, আর তারা কিন্তু সমস্ত কুঠা বাটার কাজটা করে নিয়েছে। আর দেখেন, রান্নার আয়োজনের শুরুটা হবে কিন্তু একদম পেঁপে দিয়ে, অর্থাৎ গাছ থেকে পেঁপে পাড়ার জন্য আমি অবিকে ডেকে নিলাম। তো অবিকে আমি বললাম মানে গাছ থেকে জানি সব থেকে বড় পেঁপেটা পেড়ে নেয়, কিন্তু আসলে লক্ষ্য স্থির তার হলো না, একটা পাড়তে গিয়ে অন্য দুটা পড়ে গেল। কার কার পেঁপে পাড়তে গিয়ে, অর্থাৎ গাছ থেকে কোনো ফল পাড়তে গিয়ে লক্ষ্য স্থির না করে বিচ্যুত হয়ে যায়, একটু কমেন্ট করে জানাবেন। তো আমার তো এটা ছোটোবেলা থেকেই হয়ে আসছিল, যখনই লক্ষ্য করি যে ওই পেঁপেটা পারবো, এটা না পড়ে অন্য একটা পড়ে যায়। তো যাই হোক, ফাইনালি কিন্তু একটার জায়গায় তিনটা পেঁপে দিয়ে কাজটা শুরু করেছিলাম। অবশেষে এগুলো না আমার হাতেও আসলো, এই যে। তো এগুলা নিয়ে এখন আমি চলে যাচ্ছি। এবার সবগুলান সবজি এক এক করে কেটে কুটে একদম পরিষ্কার করে রেখে দিব। সাথে হচ্ছে পেঁয়াজের কুসা থেকে রসুনের কুসা ছাড়ানো, একদম আদা রসুন পেঁয়াজ যা আছে সমস্ত একেবারে পিষে রেখে দিব, যাতে হাতের নাগালে সব কিছু সহজে পেয়ে যায় এবং খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে চাচ্ছি। তো বন্ধুরা, পুরাটা রান্না জুড়ে থাকবেন, পুরাটা চড়ুইবাতির অনুষ্ঠান কিন্তু উপভোগ করবেন। আপনাদের জন্যই কিন্তু এই ভিডিও ফুটেজগুলো ধারণ করা। তো রান্না করতে গিয়ে মাঝে মাঝে হচ্ছে একটু ভিডিও ফুটেজ নিয়ে নিচ্ছিলাম, যাতে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন আপনারা যদি ভিডিওটা পুরোটা না দেখে একদম স্কিপ করে বেরিয়ে যান, তাহলে কিন্তু আমাদের কষ্টটা কিন্তু একদম বৃথা যাবে। তো বন্ধুরা, আশা করি ভালোবাসা নিয়ে পুরোটা ভিডিও জুড়ে থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন কিন্তু আমাদের চড়ুইবাতির অনুষ্ঠানটা আপনাদের কীরকম লাগলো। তো দেখেন, সমস্ত কাঠা দোয়া একদম শেষ হয়ে গেছে। এখন আমি এগুলো টেবিলের উপরে রেখে দিয়েছি। আর এবার চলে যাওয়া যাক রান্নাঘরে। তো রান্নাঘরের লুকটা হচ্ছে এই, মাটির চুলাতে রান্না করব, অনেকদিন পরে রান্না করব। আর এই হচ্ছে বিশাল শিলপাটা। হ্যাঁ, এখন শিলনোড়ায় আমি হচ্ছে পেঁয়াজ রসুন পেস্টের কাজটাও কিন্তু সেরে নিব। অনেকদিন পরে হচ্ছে ঘষা পিষার কাজটা করতেছি। তো যাই হোক, আমি কিন্তু আসলে কাজে এতটা দক্ষ না, আর আমার কাজটা করতে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। তো বন্ধুরা, প্রথমে আমি লবণটা আর কি পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
একটু কম করে দেওয়াটাই বেটার, পরে লাগলে না হয় নেওয়া যাবে। লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব মরিচ। সবাই বলতেছে একটু স্পাইসি জাল জাল খাবে, তো এর জন্য একটু মরিচটা একটু বেশি করে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো মরিচ, লবণ, হলুদ গুঁড়ো দেওয়া শেষ। এবার আমি এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচানো। এটা মাংসের সাথে খুব ভালো লাগে, জানি না সবাই ব্যবহার করেন কিনা, তবে এটা আমি দিয়েই আমার ভালো লাগে। পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম। আর আমি আদাটা মাংস ম্যারিনেট করার জন্য দিব না, আমি রসুন বাটা আর পেঁয়াজ বাটাটাই দিব আগে। আর আদাটা আমি পরে ইউজ করি, কারণ এতে করে মাংসের এটা একটা সিক্রেট আছে, পরে শেয়ার করব। এতে করে মাংসটা চুপসে যায় না, পরে দিয়ে দিব। কষানো একটু কষা, হালকা কষা হয়ে গেলে তখন আমি আদাটা দিয়ে দিব। এভাবে আমি আদাটা দিই আর কি। তো এখন সরিষার তেল বা সয়াবিন তেল, যার যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারেন। তো আমি এখানে সরিষার তেলটা আমি ম্যারিনেটে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিব কিছু টমেটো কুচানো। এটা এক্সট্রা আর কি, আপনারা দিলে দিতেও পারেন, না দিলে না দিতে পারেন। তো এটা দিলে পরে মাংসের থিকনেসটা একটু ভালো আসে। আর এখানে আমি ইউজ করব হচ্ছে প্রাণের হট টমেটো সস। এটা আমার মিহিরের ভীষণ ফেভারিট, তো এটাও আমি দিচ্ছি। এবার সব কিছু ভালো মতো মাখিয়ে নিব। তো এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি একদম হাত দিয়ে, একদম চটকে মাখিয়ে নিতে হবে। তো এটা আমি অনেকক্ষণ রেখে দিব, প্রায় আধা ঘন্টা মতো রেখে দিব। তার ভিতরে আমি ভাতটা রান্না করব, অন্য যেগুলো আইটেম আছে এগুলো একটু রান্না করে ফেলবো। ফাইনালি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে দেখেন সমস্ত কিন্তু এনে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে মায়ের হেল্পটা নিয়ে নিলাম, কারণ এখন বড় পাতিলে ভাত রান্না করা হবে। আর যেহেতু চাল এবং পানির পরিমাণটা পারফেক্টলি হয়, ভাতটা যাতে একদম প্যাক প্যাক না হয়ে যায় সেজন্য মায়ের সাহায্য নেওয়া। আসলে এখানে হচ্ছে কি আমি আমার একটা দুর্বলতা শেয়ার করে রাখি, আমি ভাত রান্না করলে হয় এটা একেবারে শক্ত হয়ে যাবে, তা না হলে একেবারে প্যাক প্যাক হয়ে যাবে। প্রথমেই কিন্তু আমি মাংসটা রান্না করে নিব। আর একদিক দিয়ে তো ভাতের হাঁড়িটা মা বসিয়ে দিয়েছেন, এখন মাংসটা রান্না করে নিব। আমার পাশে আমার সমস্ত স্টুডেন্ট বসে আছে, আর আমার ছোট্ট মিহির পাশে খেলা করছে। তো মিহির খেলতে থাকুক, আর এদিকে রান্নাগুলো কমপ্লিট করে ফেলি।
তো মাংসের জন্য তো আমরা এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, সবাই হচ্ছে গিয়ে একটু কষা মাংস খেতে চাচ্ছে, এজন্য এক্সট্রা কোনো পানি দিব না, কারণ হচ্ছে এখানে আমার কোনো ঝোলের প্রয়োজনই নেই। তো বন্ধুরা, মাংস তরকারিটা রান্না করার পরেই হচ্ছে গিয়ে সবজিটা রান্না করব আর কি। আর সবজি রান্না হতে হতে বাকিগুলো হচ্ছে গিয়ে ডিমের কুসাটা ছাড়াতে হবে, সেটার জন্য হচ্ছে ওদেরকে বসিয়ে দিয়েছি, ওরা কুসা ছাড়াচ্ছে। আর এদিকে অনেকক্ষণ জাল করে নেওয়ার পরে মাংসের লুকটা এরকম এসেছে, দেখেন তো দেখতে কেমন হয়েছে, কমেন্ট করে একটু জানিয়ে যাবেন। তো মাংসটা ভালো মতো কষিয়ে নেড়ে ছেড়ে ওটার মধ্যে একটু কাঁচামরিচ দিব, দিয়ে ওটাকে নামিয়ে রেখে দিব আর কি। আর এদিকে মা বাতের মাঠটা জড়িয়ে নিচ্ছেন, মা এদিকে বাতে মাছ জড়াচ্ছেন, আর ওদিকটাতে আমি হচ্ছে কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম, কারণ এখন সবজিটা রান্না করব। এবার কাঁচামরিচ দিয়ে মাংসটা নামিয়ে নিব। তো কাঁচামরিচটা দিলে মাংসের মধ্যে স্মেলটা যেটা খুবই ভালো লাগে আমার। এবার সবজিগুলো ঢেলে দিলাম, সবজি ঢেলে দিলে সবজিটা একদম সিদ্ধ করে নিব। আর এদিকে মরিচ টালার কাজটাও শেষ। আর এই টাকি মাছটা একটু ভর্তা করবো আর কি। তো এখানে আমি আমার স্টুডেন্টকে বসিয়ে দিয়েছি সালাদটা কাটার জন্য। আর এক এক করে তো আমরা সবই রান্না করে ফেলছি, প্রায় রান্না শেষের দিকে। তো দেখেন মরিচটা টালাও শেষ হয়ে গেছে, মরিচটা এখন ঢেলে রেখে দিয়ে তারপরে এই কড়াটার মধ্যে হয়তো একটু তেল দিয়ে আবার শুকনো মরিচ দিয়ে দিলাম। এই মরিচটা কিন্তু তেল দিয়ে বাছছি, কারণ এটা টাকি মাছের ভর্তাতে ব্যবহার করা হবে। আর সালা মরিচটা ব্যবহার করব নাইলে পাতা ভর্তাতে, অর্থাৎ পাট শাকের যে ভর্তা হবে ওটাতে। ভীষণ পছন্দের কিন্তু ভর্তা ভাত হলে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এরকম চড়ুইভাতির অনুষ্ঠানে কার কার ভর্তা ভাত ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো দেখেন হলুদ দিয়ে এবং লবণ দিয়ে ওদেরকে এখন একটু মাখিয়ে নিচ্ছি, আর হালকা তেলে ভেজে নিব, তাতে করে মাছের একটা সুন্দর স্মেল আসবে। হালকা হলুদ এবং লবণ মাখিয়ে তেলে ডালা তো শেষ। এবার হচ্ছে এপিট ওপিট উল্টিয়ে বাটিতে রেখে দেওয়ার পালা। তো ফাইনালি হচ্ছে বাটিতে উঠিয়ে রাখলাম। এবার ডিমটাকে এবার রান্না করতে হবে। তো ডিমের খোসা ছাড়ানোর পরে এই যে এরকম হালকা করে তেল দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে সবজিটা রান্না শেষ, এজন্য একটু ধনেপাতা কুচি, বিলাতি ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
আর এখানে ডিমটাও কষানো শেষ। মানে আমার প্রত্যেকটা রান্নাই কিন্তু শেষের দিকে। আপনারা খাবার খেতে চলে আসতে পারেন বন্ধুরা। সবাইকে নিমন্ত্রণ দিয়ে দিলাম আজকের মিহির ব্লগে চড়ুইভাতি অনুষ্ঠানে, সবাই এসে পড়ুন। তো ফাইনালি রান্নাটা শেষ করে নিলাম, রান্না শেষ হয়ে গেছে। এবার চলে যাব পরিবেশনের কাজে, তারপরে হচ্ছে স্নান, খাওয়া দাওয়া, সাথেই থাকুন। এবার এক এক করে সবগুলান তরকারি বাটির মধ্যে উঠিয়ে নিয়ে একদম চলে যাব আমার একচালা প্রাইভেট ঘরে ছাউনিতে। হ্যাঁ, এখানে বসেই আমরা সবাই খাওয়া দাওয়া করব, তার জন্য সমস্ত কিন্তু ওইখানে নিয়ে রেখে দিচ্ছি। স্নান করব, স্নান করে এসে হচ্ছে দুম খাওয়া দাওয়া চলবে। অনেক অপেক্ষার পরে, অনেক মানে খাটাখুটির পরে হচ্ছে গিয়ে আমাদের রান্নাটা শেষ হলো। তো রান্নাটা শেষ হয়েছে, এখন অনেকটা হালকা লাগছে আর ভীষণ ভালো লাগছে যে আজকে রোদ নেই, গরম নেই, এটার জন্য আসলে অনেক ভালো লাগছে। কিন্তু রোদ গরম নেই আজকে, আজকের ওয়েদারটা অনেক ভালো। আর ভাতটাও কিন্তু মাও বেশ ভালো রান্না করেছেন, একদম জোরে জোরে। আমি হলে কিন্তু পারতাম না, এত বড় পাতিলের ভাত আমি মার জোড়াতে গেলেও প্রবলেম হতো, আবার চালে যখন পানি দিতাম তখনও প্রবলেম হতো। তো বন্ধুরা রান্না কমপ্লিট, এখন একে একে এনে রেখে দিব, তারপর আমরা সবাই মিলে খাবো। তো আগে আমি ভাতটা এনে রেখে দিলাম, কোনো কথা হবে না, এক এক করে সমস্তই আমরা এখানে এনে রেখে দিচ্ছি। আর এজন্য আমার স্টুডেন্টরা আমাকে খুব হেল্প করেছে। তো সবকিছু একদম রেডি, কিন্তু এবার খাবার দাবার করব।
এবার আমরা খেয়ে ফেলবো।
আর আমি তো স্নান না করে খাবো না, আমার স্টুডেন্টরা ওয়েট করবে, কিছুক্ষণ পরে চলে আসছি। সব রেডি, শুধুমাত্র এখন পাট শাকের পাতা, নাইলা পাতা ভর্তাটা বাকি, এটা কমপ্লিট করতেছি। সবাই সাথে থাকবেন, দুপুরবেলা সবাইকে নিমন্ত্রণ আজকের ব্লগে। তো বন্ধুরা স্নান টান শেষ করে চলে আসলাম, এবার খাবারগুলান একদম বেড়ে বেড়ে রাখবো আর সবাই মিলে একসাথে খাবো। পুরাটা ভিডিও জুড়ে থাকবেন আপনারা। আজকে প্রচুর ধামাকা হচ্ছে, সবাই আমার একটা একটা করে নিচে দাও আর আমি সার্ভ করি। হ্যাঁ বলো। প্লেটে ভাত দেওয়ার কাজটা শেষ, এবার এক এক করে আমরা সবাই বসে যাব খাবার খেতে। এদিকে সবাই কিন্তু বসে পড়েছি একদম যার যার প্লেট নিয়ে, এবার খাবো, খাওয়া দাওয়া হবে, আপনারা সাথে থাকুন। তো এবার আমরা সবাই খাবো। আজকে অনেক মজা হচ্ছে আর ভীষণ ভালো লাগছে। এরকম হয়েছিল আবার 2018 সালে, তো ওই দিনটা আজকে মিস করছি। ডিয়ার স্টুডেন্টরা, তোমরা যদি আমার ব্লগ ভিডিওটা দেখে থাকো তাহলে সেই দিনটার কথা স্মরণে নিও একবার। তখন রাফিয়াদের বেচ ছিল, অনেক মজা করেছিলাম, আমার এসএসসি পরীক্ষার্থী বেচ ছিল। হ্যাঁ
উপরের দিকে।
তো সবার আগে মিহিরকে দিয়ে দিলাম। মিহির, বলো তোমার কেমন লাগছে? অনেক ভালো। আচ্ছা, তুমি খাবার খাও। তো সবার প্লেট এবার বাড়বো, আর মিহিরটা একটু শান্তি হোক, ও কান্না করতেছিল। দাও মা, একটু পাঙ্খা দিয়ে ফাইল দাও আমার ফুলারে। অনেক অপেক্ষার পরে ফাইনালি খাবারটা মুখের ভিতরে দিলাম। আর কি যে বলবো, মানে খাবারটা যতই মানে মুখের ভিতরে চিবোচ্ছি ততই কিন্তু একদম মানে অন্যরকম একটা ফিল হচ্ছে, ভীষণ টেস্টি লাগছে। আসলে ভর্তা ভাত আমার খুবই পছন্দের, আমি কিন্তু প্রথমেই ভর্তা ভাতটা নিয়েছি। দেখেন, আমার কিন্তু কথা বলতেই ইচ্ছে করছে না, আমি এতটা গুগরা। বলো, কেমন হয়েছে খাবার? অনেক মজা হয়েছে। অভি, কিরকম হয়েছে বলো?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
জি।
আজকের চড়ুই ভাতির অনুষ্ঠানটা আসলে আমার জন্য পরম একটা পাওয়া। খুবই ভালো লাগছে আজকের দিনটা এবং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরও অনেক ভালো লাগছে।